বিরাট কোহলি থেকে নরেন্দ্র মোদী কেন ছুটে যান বারবার এই স্থানে? কেন কোনো রাজনৈতিক পদাধিকারী রাত্রিবাস করেন না এখানে? ভোর চারটের সময় কি হয় এই মন্দিরে? পরনে ধুতি, গলায় রুদ্রাক্ষের মালা, স্ত্রী অনুষ্কাকে নিয়ে মহাকাল মন্দিরে যেতে দেখা যায় বিরাট কোহলি থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কে এল রাহুল এবং রোহিত শর্মা সহ বহু ভারতীয় তারকাকে মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গে বিশেষ আশীর্বাদ নিতে দেখা গেছে। মধ্যপ্রদেশের শিপ্রা নদীর তীরের এই দেবালয়ের নির্মাণের ইতিহাস স্পষ্ট নয়। উজ্জয়িনীর মহাকাল মন্দিরের উল্লেখ রয়েছে কালিদাসের মেঘদূত মহাকাব্যে। লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যেও নিস্তব্ধ এই স্থান। মান্যতা রয়েছে, মন্দিরে যারাই যান কেউই খালি হাতে ফেরেন না, সকলের মনস্কামনা পূরণ করেন বাবা মহাকাল। আপনি কি জানেন উজ্জয়িনীর মহাকাল মন্দির হচ্ছে ভারতের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সব থেকে বড়? উজ্জয়িনীর মহাকাল এমন একটি জ্যোতির্লিঙ্গ যেখানে মহাকাল শিবের আরতি করা হয় ভস্ম দিয়ে, যা পৃথিবীর অন্য কোনো শিবলিঙ্গে করা হয় না। সুপ্রাচীন এই দেবালয়ের সঙ্গে লোকমুখে প্রচলিত কয়েকটি কাহিনীও জড়িয়ে রয়েছে। মন্দিরের সামনে দিয়ে কেউই বরযাত্রী নিয়ে যেতে পারেন না। প্রচলিত প্রথা অনুসারে মহাকালের সামনে দিয়ে কেউই ঘোড়ায় চড়তে পারেন না। মন্দির পরিসরের মধ্যে কোনো রাজা বা রাজনৈতিক পদাধিকারী রাত্রিবাস করেন না। তার একটা বড় উদাহরণ হল দেশের চতুর্থ প্রধানমন্ত্রী মোরারজি দেশাই। তিনি একবার মহাকাল মন্দির পরিদর্শনে যান এবং কোনো কারণে তিনি সেখানে রাত্রিবাস করেন। তারপরেই তার সরকার টলে গিয়েছিল। এছাড়াও কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বি এস ইয়েদিউরাপ্পাও মহাকাল মন্দিরে রাত্রিবাস করেছিলেন। তারপর তিনি তার শাসনতন্ত্র হারান। প্রাচীন তত্ত্ব অনুসারে উজ্জয়নের রাজা হলেন মহাকালেশ্বর। তিনি ছাড়া সেই স্থানে কোনো অন্য রাজা থাকতে পারবে না। এই নীতিকে প্রাধান্য দিয়েই আজ পর্যন্ত কোনো বড় নেতা সেখানে রাত্রিবাস করেন না। মহাকালেশ্বর এমন একটি শিবলিঙ্গ যার মুখ রয়েছে দক্ষিণ দিকে। প্রতিদিন ভোর চারটের সময় মহাকালেশ্বর মন্দিরে ভস্ম আরতি হয়। একটা সময় চিতা থেকে ছাই তুলে এনে এই মন্দিরে হতো ভস্ম আরতি। সেই রীতিতে বদল না এলেও ভস্ম আরতিতে এখন আর ব্যবহার হয় না চিতার ছাই। সমগ্র পৃথিবীর কেন্দ্রবিন্দু হচ্ছে উজ্জয়নের মঙ্গলনাথ মন্দির। পঞ্চামৃত ছাড়াও বিভিন্ন সুগন্ধি দ্রব্য এবং ফলের রস দিয়ে অভিষেক করা হয় মহাকালের। মহাকালের মহিমায় বারবার দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু নামী ব্যক্তিরা ছুটে আসেন। আর্যভট্ট রচিত সূর্য সিদ্ধান্ত অনুযায়ী অক্ষরেখা ও কর্কট ক্রান্তি রেখার সংযোগস্থলে গড়ে উঠেছে এই শহর। উজ্জয়িনীর এই বিশেষ অবস্থানের পেছনে শিব মাহাত্ম্য আছে বলেও অনেকে মনে করেন।
ভারতীয় ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে শতাব্দীর পর শতাব্দী ধরে মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে উজ্জয়িনীর মহাকালেশ্বর মহাকাল মন্দির।